আজকে মাদ্রাস সার্ভিস কমিশনের রেজাল্ট প্রকাশিত হবে। মাদ্রাস সার্ভিস কমিশনের যে সেভেন্থ এসএলএসটি পরীক্ষাটা হয়েছিল, সপ্তম এসএলএসটি, তার রেজাল্ট প্রকাশিত হবে। সতেরোটি সাবজেক্টের রেজাল্ট বিকাল পাঁচটায় কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হবে। তা আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলকে। আমরা কিন্তু রেজাল্ট কীভাবে দেখবেন তাই পদ্ধতি আমরা এই আমাদের চ্যানেল থেকে জানিয়ে দেবো। রেজাল্ট দেখার পদ্ধতি দেখুন, প্রত্যেকটি বিষয়ের রেজাল্ট প্রকাশিত হবে সতেরোটি সাবজেক্টের, বেঙ্গলি, ইংলিশ, দেখুন biological science, computer application, computer science, cost and taxation, economics, environmental study, history, home management and home nursing, Islamic history, nutrition, Sanskrit, philosophy, psychology, statistics, এইসব বিষয়গুলির রেজাল্ট বিকাল পাঁচটায় এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো ওয়েবসাইটটি উপরে দেখতে পাচ্ছেন W B M S C dot com, এই ওয়েবসাইটে চলে যাবেন, এই ওয়েবসাইট থেকে রেজাল্ট প্রকাশ রেজাল্ট পেয়ে যাবেন। তো ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজ খুব গুরুত্বপূর্ণ খবর যে রেজাল্টের জন্য অনেকে অপেক্ষায় ছিলেন, আজকে কিন্তু তার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, মাদ্রাস সার্ভিস কমিশনের রেজাল্ট। Thank you.